গুলো দেখেন কত ফ্রেশ আছে, ভিতরের কন্ডিশনটা দেখেন, পুশ কন্ট্রোল সহ। সানরুফ কিন্তু সুন্দর কাজ করে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন খুব সুন্দর কাজ করতেছে, অটো চলে যাচ্ছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার showroom address 222 Tejgaon link road, industrial area, Shanta টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার ও ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলেই পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে একটা ভিডিওতে খুব একটা কম বাজেটের সেরা গাড়ি দেখাবো, হুন্ডা অ্যাসেন্ট ব্লু, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ black colour Hyundai Accent Blue, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা 1400 সিসির গাড়ি বাবাই, 1400 সিসির গাড়ি, ইনকাম ট্যাক্সও কম আছে।
জি
গাড়িটা খুব কিউট গাড়ি, চালা আরাম পাবেন, সানরুফ সহ গাড়ি কিন্তু কম হয়। আচ্ছা যাই হোক, হেডলাইটগুলো এলইডি প্রজেকশন হেডলাইট, হেডলাইটগুলো দেখেন খুবই সুন্দর, এবং কি সামনে যা দেখতেছেন ফকলাইট সহ সম্পূর্ণ জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, হিটিং ইস্যু নাই। আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। এটা হলো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আপনার এই বাম পাশের হেডলাইটটাও দেখেন জেনুইন আছে, এলইডি প্রজেকশন হেডলাইট, খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনে পিছে সাইডে গ্লাসগুলো জেনুইন আছে।
জি,
ছাদে দেখেন আপনার এই সানরুফ সিস্টেমও আছে।
সানরুফ সহকারে।
হ্যাঁ, আপনার বাম পাশে বডিটা দেখেন, কোনো জায়গায় কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। টায়ারগুলো খুব সার্ভিস ভালো দেবে ইনশাআল্লাহ।
ওকে,
আমি এই যে দেখেন রেন সেট টেন সেটগুলো সব কিছু জেনুইন আছে। ভিতরে খুলে দেখাচ্ছি, ভিতরে কন্ডিশন দেখেন, বেজ ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি। Sunroof system, Accent Blue, Hyundai Accent Blue, Accent Blue.
জি, Hyundai Accent Blue।
হ্যাঁ, এবং কি পিছনে খুলে দেখাই, ভিতরে কন্ডিশনও খুবই সুন্দর আছে, সিট কাভার লাগানো আছে, এক টাকার কোনো কাজ নাই। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা দেখেন এই যে Accent Blue, Hyundai Accent Blue, ঠিক আছে, আপনার 28 সিরিয়ালের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। আমি ব্যাকডালটা খুলে দেখাই ভাই, স্পেস অনেক পাবেন। জি, এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা খুবই ফ্রেশ, এবং চেসিস টেসিস দেখাই দিই একটু, দেখেন এই যে দেখেন এখন পর্যন্ত টায়ারটাও নামানো হয় না, খুবই ফ্রেশ।
এ হচ্ছে পিছনের চ্যাসিস। ওকে,
হ্যাঁ, এবং কি এই যে জয়েন্ট ঝুড়িগুলো যা কিছু দেখতেছেন এগুলো এখন পর্যন্ত জেনুইন আছে, অ্যাক্সিডেন্ট হলে এগুলা নষ্ট হয়ে যেত। খুবই ফ্রেশ একটা গাড়ি, হুন্ডাই অ্যাসেন্ট ব্লু। সানরুফ সহ যদি গাড়ি চান আপনারা আসলে পাবেন। ডান পাশের বডিটাও এখন পর্যন্ত জেনুইন আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, করসগুলো এখন পর্যন্ত জেনুইন আছে। ঝুড়িগুলো রাবারগুলো দেখেন কত ফ্রেশ, ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ, প্যাডগুলো এখন পর্যন্ত খুবই ফ্রেশ।
জি
সামনে যদি দেখায়, সামনের প্যাডগুলো দেখেন কত ফ্রেশ আছে, ভিতরের কন্ডিশনটা দেখেন পুশ কন্ট্রোল সহ। এই যে সানরুফ সিস্টেমটা আমি একটু দেখাই, সানরুফ মনরুফ সিস্টেম পাবেন।
জি জি জি, সানরুফ সহকারে।
হ্যাঁ, সানরুফ কিন্তু সুন্দর কাজ করে, আমি একটু দেখাই দিই ভাই।
জি জি
এই যে দেখেন খুব সুন্দর কাজ করতেছে, অটো চলে যাচ্ছে।
জি জি
হ্যাঁ, খুবই ফ্রেশ একটা গাড়ি, সানরুফ সহ আপনারা হুন্ডাই অ্যাসেন্ট ব্লু। আমি আবার ইঞ্জিনটা দেখাই, আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন। ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, 1400 সিসি Hyundai Accent Blue।
জি
হ্যাঁ,
ওকে,
এই যে বাবা দেখেন, এই যে বনাট টনাট মার্সেল টার্সেল হেডলাইট টেডলাইট সব কিছু জেনুইন আছে। এই প্লাস্টিকটা দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হইতো এই প্লাস্টিকটা নষ্ট হয়ে যেত।
জি জি
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
বাবা এটা Hyundai Accent Blue sunroof সহ 18 মডেল, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রাইসটা কমই পাবেন ইনশাআল্লাহ। এই গাড়িটার দাম চাচ্ছি 17,80,000 টাকা। আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবো, ঈদ উপলক্ষে আরও ছাড় দেবো ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল।
আমার মোবাইল নাম্বার 01711588347। আসসালামু আলাইকুম।